রক্তের সম্বন্ধ।
বলা হয় ভগবান যখন এক হাত দিয়ে কিছু নেন তখন অন্য হাতে দিতেও থাকেন। চার বছর বয়সে উনি সন্ধ্যার চোখে দৃষ্টি কেড়ে নেন, কিন্তু বিনিময়ে তিনি ওর অনুভূতিকে শক্তিশালী করে দেন। হয়তো সেই কারণেই যেটা অন্য কেউ ভাবতে পারে না, সেই সব সন্ধ্যা সহজেই ভাবতে পারে।
সুনি কাকিমা, সুনি কাকিমা, সেদিন আপনি আমার হাতটা ধরেছিলেন না? নীরাজ,
ও নিজের অন্ধত্বের কাছে কখনো হার স্বীকার করেনি।
তুমি এখানে কি করছো?
আর আজকে কোনো কিছু না দেখতে পাওয়া সত্ত্বেও যুবরাজকে অনুসরণ করার জন্য একটা পরিকল্পনা করেছে, যাতে এটা জানতে পারে ওর পরিবারের লোকজন ওর আড়ালেও কি তেমনই যেমন ওর সামনে দেখায়।
Good morning.
Good morning যুবরাজ, তুমি উঠে গেছো? মনে হচ্ছে যুবরাজ এখনো কাভার থেকেও জামা কাপড় বার করেনি। মনে হচ্ছে যুবরাজ আবার বাথরুমের ভেতরে ঢুকলো। হ্যালো, এবার যতক্ষণ এই ফোনটা যুবরাজের পকেটে থাকবে, ও যেখানে যাবে, যা কথা বলবে, আমি এখানে এই রুমে বসে সব শুনতে পাবো। জানতে পেরে যাব যে আসলে সত্যিটা কি।
ম্যাডাম, thank you. এখান থেকে বের করে আপনি আমার উপর খুব বড় উপকার করেছেন। আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
তুমি এই চুরি কেন করেছিলে?
আমি চোর নই ম্যাডাম, আমি জীবনে প্রথমবার চুরি করেছিলাম। আমি তো এখানে এসেছিলাম চাকরির খোঁজে, কিন্তু কোনো যোগ্য কাজ পেলামই না। তাই ছোটোখাটো যা কাজ পাই করে নি সব, কিন্তু তাতে আমার নিজেরই পেট চলে না। বাড়িতে বয়স্ক বাবা মা আছে, তাদের জন্য টাকা কি করে পাঠাবো? এই দুদিন বাদে আমার বোনের বিয়ে আছে গ্রামে, আর আমার বাড়ির লোকেরা এই আশায় বসে আছে যে শহর থেকে বাড়ির ছেলে বাড়িতে টাকা পাঠাবে আর সেই টাকায় বোনের বিয়ে হবে। আমি না কিছু বুঝতেই পারছিলাম না, তাই আপনার ওই সরি সরি
কিন্তু এখন তুমি কি করবে? তুমি এটা রেখে দাও। হ্যাঁ,
না না ম্যাডাম, এটা আপনি না।
দেখো রঘু, এই মঙ্গলসূত্র দিয়ে আমার জীবনে কখনো কিছু মঙ্গল হয়নি। হ্যাঁ, এটা দিয়ে যদি তোমার কোনো সাহায্য হয় তাহলে আমার ভালো লাগবে। এই নাও, আর এখন তাড়াতাড়ি যাও আর গিয়ে এটা বেচে দাও, আর দেরি করো না।
Thank you. আমি আপনার এই ঋণ কোনো দিন ভুলব না।
আরে রঘু, রঘু, এখন তাড়াতাড়ি যাও আর নিজের বোনের বিয়ে দাও।
চলো সন্ধ্যা, প্রথমে পুজো করে নাও, তারপর ব্রেকফাস্ট করছি।
না, ওই পুজোতে আমি অনেক তাড়াতাড়ি করে নিয়েছিলাম, আসলে ঘুম তাড়াতাড়ি ভেঙে গেছিল। ও, জল খাবার খাওয়ার একদম ইচ্ছে নেই।
নমস্কার বাবু।
হুম। আরে কাকা,
হ্যাঁ বাবু।
তাড়াতাড়ি ব্রেকফাস্ট দাও, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ,
যখন এত লেট হয়েছিল আমাকে ডাকলে না কেন?
ম্যাডামই তো বারণ করেছিলেন যেন আপনাকে আর সন্ধ্যা বৌদিকে না ডাকি, তাই জন্যই আপনাকে ডাকিনি।
কিন্তু সবাই গেল কোথায়?
হ্যালো
যুবরাজ, তুমি উঠে পড়েছ সোনা?
হ্যাঁ মা, ব্রেকফাস্ট করছি।
ঠিক আছে, খাবার খেয়ে আমার রুমে আসবে। একা। নীরজকেও ডেকেছি আমি। যাই হয়ে যাক, আজকে ব্যাপারটা ফাইনাল করবই।
আমি আসছি।
সন্ধ্যা কোথায় আছে?
ও নিজের রুমে বিশ্রাম করছে, ও আসবে না।
তবুও দরজাটা বাইরে থেকে বন্ধ করে এসো। ডিকে বলছিল সন্ধ্যা আজকাল যেখানে সেখানে পৌঁছে যায়। যতক্ষণ না নীরজের সঙ্গে কথা শেষ হচ্ছে, আমি চাই সন্ধ্যা ওর ঘরেই বন্ধ থাকুক।
যেমনটা তুমি বলবে মা। সন্ধ্যা, সন্ধ্যা তুমি কি ঘুমাচ্ছ?
হ্যাঁ, কোনো কোনো কাজ আছে নাকি?
না ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো। আমি সবাইকে বলে দিয়েছি তোমাকে কেউ ডিস্টার্ব করবে না।
যুবরাজের সত্যিটা আমরা ছাড়া কেবলমাত্র তুমিই জানো নীরজ। এখন তুমি এভাবে পিছিয়ে যেতে পারো না। যে কাজটা তোমাকে দেওয়া হয়েছিল সেটা পূর্ণ করার জন্য তোমাকে বাধ্য করা হয়নি, কিন্তু সেই কাজটাকে মাঝপথে ছেড়ে দিয়ে বেরিয়ে যাওয়ার অধিকারও নেই। যে কাজটা উটিতে গিয়ে তুমি করতে পারোনি, তোমাকে সেটা এখন পূর্ণ করতে হবে। কারণ যতক্ষণ ওই কাজটা না হচ্ছে, যুবরাজ কিন্তু অস্থির হয়ে উঠছে। আর অস্থির হয়ে উঠলে ও কি করতে পারে সেটা তো তুমি ভালো মতোই জানো।
যুবরাজ আর আপনারা আমার সাথে যা করার করে নিন, কিন্তু এখন আর আমি আপনাদের সঙ্গ দেব না। আমি জানি আপনারা আপনাদের প্ল্যান থেকে আমাকে সরতে দেবেন না, কিন্তু আমার সিদ্ধান্ত আপনাদের এই প্ল্যানে থাকতে সায় দিচ্ছে না। আপনাদের ইচ্ছে পূরণ করার জন্য আমি সন্ধ্যাকে আর অন্ধকারে রাখতে চাই না।
তুমি তাকে অন্ধকারে রাখতে চাও না যার জীবনে অন্ধকার ছাড়া আর কিছুই নেই। আর হ্যাঁ, তুমি কি যেন বলছিলে, তোমার বিবেক। তুমি বিবেকের কথা বলছো নীরজ? গতকাল যখন মাঝ রাতে যখন সন্ধ্যাকে নিজের রুমে নিয়ে গেছিলে, ঘন্টার পর ঘন্টা দরজা বন্ধ করেছিলে, তখন কোথায় গেছিল তোমার এই বিবেক, তোমার এই বড় বড় ভাষণ? বিবেকের কথা বলছে।
তার মানে যখন আমি নীরজের রুমে ওর সাথে কথা বলতে গেছিলাম, যুবরাজ জেগেছিল?
আমি খুব ভালো করেই জানি সন্ধ্যা তোমাকে কি বলেছে। ও তোমাকে নিশ্চয়ই কথা বলেছে যে জাগিরদার ফ্যামিলিকে ও সন্দেহ করে। আর আমি শুধু এটুকু জানতে চাই যে কিসের জন্য ওর সন্দেহ। কমন, মুখ বন্ধ রেখো না, উত্তর দাও।
ও চোখে দেখতে পায় না ঠিকই, কিন্তু সবকিছু অনুভব করতে পারে ডিকে আঙ্কেল। আর আপনারা যে ওকে বোকা বানানোর খেলাটা খেলছেন না, কনফিউজ করার খেলাটা খেলছেন, ও এই সব কিছু বুঝতে পারছে। যদি ওই মেয়েটা আপনাদের সবার এই কাণ্ড কারখানা বুঝতে পারে, তাহলে আপনারা কি করতে যাচ্ছেন সেটাও বুঝতে পারবে। আর এমনিতেও ও বুঝে গেছে। এখন আপনাদের এই নাটক বেশি দিন কিন্তু চলবে না। ও সবকিছু জেনে গেছে, আপনাদের পরিচয় আর আপনাদের সবার মনের মধ্যে থাকা শয়তানি।
ভয় দেখাচ্ছিস আমাদেরকে? ভয় দেখাচ্ছিস? হ্যাঁ, নিজের এই ভাষণবাজি নিজের কাছে রাখ, বুঝলি? আমাদের যেটা করণীয় আমরা কিন্তু সেটা করেই ছাড়বো নীরজ। সেটাকে না তোমার চালাকি আটকাতে পারবে, না সন্ধ্যার দুর্বলতা। আজ যদি সন্ধ্যার মনে কোনো সন্দেহের জন্ম নিয়েও থাকে, তার কারণ শুধুমাত্র তুমি নীরজ। যখন প্ল্যান মাফিক কাজ করা হয় তখন তোমার হাত কাঁপতে শুরু করে, আর না হয় তুমি অতিরিক্ত বাজে বকতে শুরু করো। অনেক রিকোয়েস্ট করেছি তোমার সামনে নীরজ, অনেকবার ভালোবেসে বুঝিয়েও দেখেছি, কিন্তু এবার একটা কথা কান খুলে শুনে রাখো, একবার যে আমার রহস্যের ব্যাপারে জানতে পারে, হয় ও আমার সঙ্গে থাকে, না হলে এই পৃথিবীতেই নয়। তোমাকে সন্ধ্যার সাথে সম্পর্ক স্থাপন করতেই হবে, তোমাকে এই পরিবারকে একটা বংশধর দিতেই হবে নীরজ, এটা তোমাকে করতেই হবে।
এমনটা কোনোদিনও হবে না যুবরাজ, এমনটা কখনো হবে না। আমি অনেক সহ্য করেছি আর অনেক কর্তব্য পালন করে এসেছি, কিন্তু নিজের কর্তব্য পালন করতে গিয়ে ওই মেয়েটার কোনো ক্ষতি করব না। আমি সন্ধ্যার সাথে অবৈধ সম্পর্ক করে ওকে ঠকাতে পারবো না, আর এটাই আমার শেষ সিদ্ধান্ত।
নীরজ,
চিৎকার করো না। আমি মানছি যে তোমার সাথে ভগবান যা করেছেন ঠিক করেননি, কিন্তু এই অন্যায়টা আমি সন্ধ্যার সাথে কিছুতেই হতে দেব না যুবরাজ। তোমাকে ভগবান বঞ্চিত করে পৃথিবীর আলো দেখিয়েছেন, তাতে সন্ধ্যার কি দোষ আছে বলো? না তুমি পুরুষ, না তুমি মহিলা, তাতে ওর কি দোষ রয়েছে?
তুমি তোমার নিজের পৌরুষত্ব লুকাবার জন্য অনেক কিছু করতে পারো যুবরাজ, কিন্তু আমার পৌরুষত্ব রয়েছে, তাই তোমার এই জঘন্য কাজে আমি কোনোদিনও সঙ্গ দেব না।
নীরজ, তোমার এত বড় সাহস! How dare you! যুবরাজ, সামলাও নিজেকে।
না না
ইজি, রিল্যাক্স, আমরা আছি তো,
যুবরাজ,
না
রিল্যাক্স, আমরা
শান্ত হও।
না না
আছি,
কি হলো?
না
চিন্তা করো না বাবা, আমরা আছি তোমার পাশে।
নিজেকে সামলাও তুমি যুবরাজ।
ইজি, ইজি, আমরা নীরজের সঙ্গে কথা বলবো, তুমি তুমি শান্ত হও বাবা।
না না
পরেও আমার উত্তরটা একই থাকবে বড় মা। আমি যুবরাজের রহস্যটা জানি ঠিকই, কিন্তু আপনাদের এই জোর জুলুমের ভাগিদার আমি হতে পারবো না।
না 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 না।
আর এটাই সব থেকে ভালো হবে যে আপনারা আপনাদের চিন্তা ভাবনা বদলান, না হলে
না হলে কি? হ্যাঁ, না হলে কি? কি করবি তুই? হ্যাঁ, কি করবি তুই বল? আমাদের বিরুদ্ধে বলবি তুই? হ্যাঁ, I'll kill you, Neeraj. I will kill you. আমাদের দয়ায় পালিত হওয়া ছেলে, হ্যাঁ, আমাদের কি চোখ দেখাচ্ছিস? তুই আমার রহস্যের ব্যাপারে বলবি? তুই বেঁচে থাকলে তখন তো বলবি। নীরজ, তোকে আমি জ্যান্ত ছাড়বো না নীরজ। I'll kill you.
যুবরাজ, ছাড়ো ওকে, ছেড়ে দাও।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
I said stop it!
I'll simply
Yuvraj,
Stop it, Yuvraj!
kill you, Neeraj.
করছো তুমি? নিজেকে সামলাও।
মেরে ফেলবো তোকে আমি।
Stop it!
I'll kill you, Neeraj.
Stop it!
আজ শেষবারের মতো তোমায় বোঝাচ্ছি যুবরাজ, নিজেকে বদলাও। জানি ভগবান তোমার উপরে একেবারেই ন্যায় করেননি। তোমার এই অক্ষমতা লুকাবার জন্য তুমি আর অন্যরকম কোনো ভুল করতে চেও না। তুমি তো সবসময় এটা ভেবেই দুঃখ পেতে যে ভগবান তোমাকে কেন এমন তৈরি করেছেন, কিন্তু যদি তুমি একজন অসহায় মেয়ের সাথে এমন ছলনা করো, তাহলে তুমি ভগবানকে জোর করবে ভাববার জন্য যে উনি তোমাকে জন্মই বা কেন দিয়েছেন।
ছাড়ো আমাকে। তুই আমাকে শেখাবি? আমাকে শেখাবি তুই? হ্যাঁ, তোকে ছাড়বো না আমি, ছাড়বো না তোকে।
যুবরাজ,
ছাড়ো, ছাড়ো আমাকে।
যুবরাজ,
নিজেকে সামলাও। নীরজ, কি করছোটা কি তুমি? তুমি জানো নীরজের কি অবস্থা হয় এইসব শুনে, তারপরেও তুমি যাও যাও এখান থেকে, তোমার সঙ্গে আমি পরে কথা বলবো। আরে যাও, তোমাকে বলছি তো বারবার। এসব চলো, যাও যাও এখান থেকে,
I'll kill you, Neeraj. ছাড়ো আমাকে।
যাও বাইরে তুমি, যাও।
তুই আমাকে শেখাবি না?
শান্ত হও, শান্ত হও যুবরাজ,
হ্যাঁ, তুই আমাকে শেখাবি? I'll kill you, Neeraj. তোকে মেরে ফেলবো আমি।
যুবরাজ শান্ত হও।
সামনে আসবি না আবার তুই। I'll kill you.
এইভাবে ঠকালো আমাকে। আমার স্বামী না পুরুষ না।
প্রত্যেক মেয়েই নিজের বিবাহিত জীবনকে নিয়ে একটা সুন্দর স্বপ্ন দেখে থাকে, কিন্তু এমনটা নয় যে সব সময় সকলের স্বপ্ন পূর্ণ হয়। কিছু স্বপ্ন নিজের জীবনকে রঙিন করার আগেই ভেঙে চুরমার হয়ে যায়।